কেন এত দামী জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ বছরের কথা এখানে বলা হয়েছে। আপনার অন্য আয়াতের মধ্যে আপনার 30 মাস মানে 2.5 বছরের কথা বলা হলো। কোন সবল সন্তান তো যদি 2 থেকে 2.5 বছর দুধ পান করে, 24 মাস থেকে 30 মাস দুধ পান করে, ওই সন্তান মায়ের বুক থেকে কমপক্ষে 70 মণ দুধ পান করেছে। আরো জোরে। আর নবীজি একদিন মসজিদে নববীতে বসে আছেন, একজন বৃদ্ধা মহিলা আসলেন। নবীজি মেম্বার থেকে দাঁড়িয়ে নিজের গায়ের নবুয়তি চাদর, শরীরের চাদরটা ওই বৃদ্ধ মহিলাটাকে পরিয়ে দিয়েছেন। আসতে বলেন। সাহাবীগণ বললেন, নবীজি, যেই শরীরে পোষ্য করার জন্য আমরা লালায়িত, সেই দামি শরীরের চাদর কোন মহিলার জন্য বাজেট হয়ে গেল? নবীজি ডাকতে বললেন, আমার সাহাবীরা শোনো, ইনি হলো সেই মহিলা, এনার নাম হলো হালিমাতুস সাদিয়া। যেই মহিলাটা আমাকে গর্ভে ধরেন নাই, শুধুমাত্র দুধ পান করে দুধ মা হয়েছেন। আমি নবী বলে গেলাম, আমার নবুয়তের বডির চাদর নয়, যদি আমার নবুয়তের বডির চামড়া দিয়ে দুধ মা হালিমার জুতো বানায়া দেই, আমি নবী এক ধার দুধের ঋণ শোধ করতে পারবো না। এ আমডাঙ্গার যুবক ভাই, তোমাকেই ভুলে গেলাম, যিনি হল রহমাতুল্লিল আলামিন, আউয়ালিন ওয়াল আখিরিন, খাতামুন নবিয়িন। ওই নবী যদি দুধ মা হালিমার ঋণ যদি নবুয়তের বডির চামড়া দিয়ে শোধ করতে না পারে, যেই মা তোমারে গর্ভ দল্ল দুধ পান করালো 70 মন, বলো তো ওই মায়ের ঋণকে শোধ করা যাবে নাকি?